প্রিয় মানুষকে খুব বেশি ভালোবাসেন, তাই না?
আপনি জানেন?
না, আপনি বললেন কিছুক্ষণ আগে ভালোবাসেন আপনার প্রিয় মানুষ, এটা কি সত্যি?
অবশ্যই ভালোবাসি। অবশ্যই।
আচ্ছা, আপনি কি ম্যাজিক বিশ্বাস করেন?
কিরকম ম্যাজিক?
মনে করেন যে হঠাৎ কোনো একটা বাটিকে দুইটা করে দিল, কিংবা আপনি কোনো একটা জিনিস চাইলেন পেয়ে গেলেন, এরকম কোনো কিছু বিশ্বাস করেন? ম্যাজিক বিশ্বাস করেন না?
এগুলো কি? এগুলো বুয়া না?
আচ্ছা, ফর এক্সাম্পল আমি আপনাকে বলি, মনে করেন যে আপনি আলাদিনের চেরাগ পাইলেন একটা, হ্যাঁ, সে আলাদিনের চেরাগের কাছ থেকে যা চাইবেন সেটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি কি আপনার প্রিয় মানুষকে চাইবেন নাকি আর অন্য কিছু চাইবেন, সেটা একটু ট্রাই করবো?
হ্যাঁ হ্যাঁ, করেন।
সিরিয়াসলি? তার মানে আপনি স্বীকার করছেন যে আপনি মিউজিক না, সরি, ম্যাজিক বিশ্বাস করেন।
যদি এটা সত্যি হয়, হ্যাঁ, যদি সত্যি হয় আমি তো অবশ্যই ওনাকেই চাইবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি শরীরটা একটু ঘুরান, আর একটু ঘুরান না, হ্যাঁ, আর চোখটা বন্ধ করেন, চোখ বন্ধ করেন, আমি যতক্ষণ বন্ধ করেন, আমি যতক্ষণ না বলবো আপনি চোখ খুলতে পারবেন না।
হ্যাঁ
হ্যাঁ, এবার আপনি হাতটা বাড়ান, সামনের দিকে হাতটা বাড়ান, হাতটা বাড়ান আপনি, হ্যাঁ, এভাবে রাখেন। এখন মনে করেন যে আপনি কি আসলে আপনার প্রিয় মানুষকে চান মনে মনে, নাকি আর কাকে চান, সেটা কিন্তু এখন বোঝা যাবে। চোখ খুলবেন না কিন্তু। মনে করেন এখন আপনি আলাদিনের চেরাগ পাইলেন, ফর এক্সাম্পল, এই চোখ না খুলতে বলছিলাম আমি। মনে করেন এখন আপনার সামনে আলাদিনের চেরাগ আছে,
হ্যাঁ
হ্যাঁ, ওনার কাছ থেকে এই মুহূর্তে আপনি যা চাইবেন তা পাবেন। মনে মনে কোনো একটা জিনিস চান তো, চাইছেন?
হ্যাঁ।
অলরেডি চেয়ে ফেলছেন?
হুম।
চোখটা খোলেন, আপনি কি আমাকে চাইছেন?
না।
আমাকে? কারণ আলাদিনের চেরাগ চাই যে আমি আপনার সঙ্গী হই।
ও নো নো নো, আমি চাই না ভাই, আমি চাই না, আমার আছে।
আলাদিনের চেরাগ তো চাই আপনি, তা আপনি তো মনে মনে চাইলেন যে আমার হাত ধরলেন কেন?
আপনি দিছেন কেন? আমি আপনাকে বলছি আমার হাত ধরতে?
তাই
হ্যাঁ। না
করার ইচ্ছা নাই?
না,
তা আপনি বিয়ের সম্পূর্ণ অভিজ্ঞতা আপনার ভিতরে আছে কেন?
করবো সময় হলো আর কি।
তার আগেই আপনার এত অভিজ্ঞতা কেন বিয়ে নিয়ে?
কই আমি একবারও বলছি আপনাকে?
তাই আপনি তো কিছুক্ষণ আগেই বললেন আপনাকে দেখলে তার কথা মনে পড়ে যায়, সেটাকে
কই আমি তো কার কথা? কার কথা?
হয়তো কিছুক্ষণ আগে বললেন না, এখানে বসে বসে যখন পাস্তা খাচ্ছিলেন তখন আপনি আমাকে বলেছেন আপনাকে দেখলে আমার তার কথা মনে পড়ে যায়, এখন সেটাকে অবশ্য বলছেন, ভিডিওতে রেকর্ড আছে।
কই কই আমি আপনাকে বলছি? কখন বললাম? থাক, এটা
আচ্ছা, লিপস্টিক কি জন্য দিয়েছেন?
দিছি এমনি।
এমনি দেওয়া হয়?
হ্যাঁ, মেয়েরা লিপস্টিক কি
আচ্ছা, পাস্তা খাওয়ার সাথে সাথে কি লিপস্টিক খেয়েছিলেন? খেয়েছিলেন?
হালকা খাওয়া হইতো।
মানে পাস্তা কি কম দিয়েছে আপনাকে এই জন্য? পাস্তা কম দিয়েছে জন্য পাস্তার সাথে লিপস্টিকও খেয়েছেন?
না, এটা একটা নর্মাল বিষয়, বুঝছেন?
নর্মাল নয়, এটা হচ্ছে নর্মাল বিষয়।
না, একটু আমি একটু তুতলাই, আমার ওয়ার্ডগুলো একটু এরকম হবেই।
মানে।